আজকে রোববারের বিকালে এসেছিলাম কল্পতরু পার্কে। এখানে আমি একাই এসেছিলাম, কারণ আমার বান্ধবীর এখন ল নিয়ে পড়ছে, ওর পরীক্ষা চলছে, তাই আসতে পারেনি। তো এখানে কিছু ভিডিও ক্লিক করছিলাম। জায়গাটা ভীষণ সুন্দর, অনেক ফ্লাওয়ার্স আছে চারিদিকে, খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড, ভীষণ ভালো লাগছিলো। আমি ওইখানে রিলস ভিডিও করছিলাম। তো ফটো তুলে দেওয়ার মতো কাউকে পাচ্ছিলাম না, তাই কাছাকাছি একটা মেয়েকে ভাবলাম একে বলি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বাচ্চা মেয়ে দাঁড়িয়ে আছে, আমাকে আজকে অনেক অনেক ফটো তুলে দিয়েছে। Thank you বোন।
Thank welcome দিদি।
Thank you.
বাচ্চা মেয়েটা ভীষণ ভীষণ সুইটি কিউটি ছিল। তো ও আমাকে জিজ্ঞেস করছিলো, দিদি তোমার চ্যানেলের কী নাম আছে? তোকে আমি বললাম। তবে এত সাবস্ক্রাইবার এখন আমার নেই, চেষ্টা করছি আরও যাতে গ্রো করতে পারি, কারণ আগের চ্যানেলে আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার ছিল, কিন্তু আর যেহেতু চ্যানেল এখন আলাদা হয়ে গেছে, আমরা দুই বান্ধবী একসাথে ভিডিও ভ্লগিং করতাম, এবার আমি কাজের সূত্রে আমারও আর সময় হয়ে ওঠে না। তো তারপর আমি সোজা চলে এলাম বর্ধমানে কার্জন গেট। এখানে নিয়েছিলাম ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। রবিবারের বিকালে বেরিয়েছি, কিছু তো নিয়ে যেতেই হবে বাড়ির জন্য, তাই না? তো এটাই ডিনারে খেলাম। তো আজকের মতো ভ্লগ এতটাই ছিল, কেমন লাগলো?